হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প যদি একদিন পর্ব 5, লেখা সামিয়া খান। হাতে থাকা জুতোটা আরেকবার দেখে নিল মায়া। না, মুচিটা ভালোই ঠিক করেছে। দীর্ঘশ্বাস ফেলে হাতে থাকা জুতোটা পায়ে পরে রাস্তার ফুটপাত ধরে হাঁটতে শুরু করে দিল। হুট করে একটা টিভিএস বাইক মায়ার সামনে ব্রেক কষল। ভয় পেয়ে খানিকটা পিছিয়ে গেল সে। খুব ভাব নিয়ে চোখ থেকে রৌদ্র চশমা খুলে বাইকে বসে থাকা ছেলেটা মায়ার উদ্দেশ্যে বলল, Hey baby, do you want a ride? ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বাইকে গিয়ে বসল মায়া। বাইক কিছু দূর যাওয়ার পর মায়া মুখ খুলল, তোর এই বদ অভ্যাসগুলো কখনো যাবে না, তাই না? কোন অভ্যাস বেবি? নয়নাকে কল করব? ওকে জানাতে হবে তুই ওকে ছাড়া অন্য কাউকে বেবি বলেছিস। না বোন, প্লিজ এরকম করিস না, আমি তো মজা করছিলাম এই আর কি। না, আমি তো কল করবই। বানি আমার, প্লিজ। দেখ, তুই আমার 10টা না 5টা না, একটা মাত্র মামাতো বোন। না, আরও একজন আছে। তোর ওই বোনের কথা বাদ দে, লবি দেখছি ওই রকম দেখি নাই। চুপ, ওটা আমার বোন। আচ্ছা মাফ কর, আর বলবো না। তারপর বিয়েটা তাহলে সত্যি করে ভেঙে দিলি? না, তাহলে কি মিথ্যে করে ভেঙে দিয়েছি নাকি? তোর এই বিয়েটা করা উচিত ছিল হয়তোবা। আচ্ছা, শরৎবাবু শ্রীকান্তটা আছে? হ্যাঁ, সবগুলো খণ্ড কি দেব? না, দ্বিতীয় এবং চতুর্থ। বইয়ের বিল মিটিয়ে পাশ ফিরে দিহা দেখতে পেল সবুজ দাঁড়িয়ে আছে। দিহাকে দেখে একটা চমৎকার হাসি হাসল। তাতে কোনো প্রকার ভাবান্তর হলো না দিহার মধ্যে। সে পাশ কাটিয়ে চলে যেতে নিলে সবুজ দৌড়ে এসে দিহার হাতটা ধরল। দয়া করে আমার কথাটা তো শোনো প্লিজ। সবুজকে নিয়ে একটা কফি শপে বসে আছে দিহা। কোল্ড কফিতে চুমুক দিয়ে দিহা সবুজের দিকে তাকালো। কি বলবে বলো? ভিতরে ভিতরে কত গুছিয়ে নিচ্ছিল সবুজ। দিহার সামনে কথা বলতে কেন যেন সব গুলিয়ে যায়। আসলে হয়েছে কি, মায়ার বুদ্ধি কম, তাই ওই রকমভাবে দিহানকে অপমান করেছে। ছোট মানুষ, ভুল হয়ে গেছে। বুঝলাম ও ছোট, তাই এখন আমি কি করব? ও ছোট ভুল করেছে, তাহলে কেন আমরা আমাদের রিলেশন খারাপ করব? সেটার কোনো মানেই হয় না। কফি মগটা টেবিলের উপর রেখে দিহা বলল, তুমি তোমার বোনকে না ভালোবাসতে পারো, কিন্তু আমি আমার ভাইয়াকে অনেক ভালোবাসি। এখানে ভালোবাসার কথা আসছে কই থেকে?
আগে থেকেই ছিল। তোমাদের মা যখন মারা যায় তখনও মাত্র 4 বছরের ছিল, একটা বাচ্চা ছিল। তা ওকে তার শাস্তি ভোগ করতে হচ্ছে। ও বাচ্চা ছিল না কি ছিল আমি জানি না, শুধু এটা জানি ওর জন্য আমি আমার মা হারিয়েছি। সেদিন যদি ও পানি না ফেলতো মেঝেতে, তাহলে আমার মা বেঁচে থাকতো। ভাই আর কতক্ষণ? পা নাচাতে নাচাতে দিহান জবাব দিল। যতক্ষণ না সে আসছে। দিহানের কথায় চরম বিরক্ত হলো রিমন। 2 ঘন্টা ধরে ফুটপাতে গাড়ি থামিয়ে বসে আছে, তাও বলছে না কেন এখানে এসেছে তারা। চলে আসছে। দিহানের কথায় সামনে তাকিয়ে দেখল রিমন। সাথে সাথে কপালে একটা ভাঁজ পড়ল। এটা তো সেই মায়া, এর সাথে কেন দেখা করতে এসেছিস? কোনো জবাব দিল না দিহান। এক মনে মায়াকে দেখে যাচ্ছে। কালকের থেকে বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এক রাতে কারো শ্রী বৃদ্ধি পেতে পারে কি? কি হলো, কিছু বলছিস না কেন? রিমনের কথায় ধ্যান ভাঙল দিহানের। রিমনের কথায় কোনো জবাব না দিয়ে সামনে মায়ার দিকে এগিয়ে চলল সে। হুট করে ওড়নায় টান অনুভব করায় পিছন দিকে তাকালো মায়া। 32টা দাঁত বের করে দিহান দাঁড়িয়ে আছে। মেজাজটা খারাপ হয়ে গেল তার। এই লোকটা সত্যি একটা লজ্জাহীন মানুষ। টান দিয়ে দিহানের হাত থেকে ওড়নাটা নিয়ে সামনে হাঁটা শুরু করলো সে। মায়া চলে যাচ্ছে দেখে পিছনে পিছন দিহান একটা দৌড় লাগালো। চলবে। যদি একদিন পর্ব 6, লেখা সামিয়া খান। মিস, আমার কথা শুনলে আপনার গায়ে ফোসকা পড়বে না? পিছন থেকে এইরকম একটা কথায় থেমে গেল মায়া। দিহান এসে মায়ার সামনে গিয়ে দাঁড়ালো। আপনার সাথে কিছু কথা আছে, কালকে রাতে বলতে চেয়েছিলাম, বাট আপনি তো কলটা কেটে দিলেন। দেখুন, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিয়েছি যে আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমার পক্ষে পসিবল না। আর আমি তো আপনাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছি, তাই না? মানে হলো আমি সবুজ আর দিহার ব্যাপারে কথা বলতে এসেছি। কথাটা শুনে ভ্রু কুঁচকালো মায়া। তাদের ব্যাপারে আমার সাথে কি কথা থাকতে পারে আপনার? মৃদু শব্দ করে দিহান বলল, আপনি কি জানেন দিহা বিয়েটা ভেঙে দিয়েছে? চমকে উঠল মায়া। সেটা জানতো না। উত্তেজিত সুরে সে বলে উঠল, কেন, কি কারণে? আমি সত্যি জানতাম না। হালকা মাথা নাড়ালো দিহান। না জানাটা নর্মাল, কিন্তু এখন তো জানলেন। আর কারণটা জানেন কি? জি বলুন, কারণটা কি? আমি আর আপনি, মানে আমরা কিভাবে? আমাদের বিয়েটা হচ্ছে না দেখে আর আপনি আমাকে কথা শুনিয়েছেন দেখে দিয়া বিয়েতে মানা করে দিয়েছে।
চিন্তিত সুরে মায়া বলল, কালকে রাতে অবশ্য একবার ভাইয়া বলেছিল, আমি ভেবেছিলাম ঝামেলাটা ক্ষণিকের জন্য। না, ওটা ক্ষণিকের জন্য ছিল না, আমাদের কিছু একটা করা উচিত। তার জন্যই তো আসছি, কিন্তু আপনি তো সব জানতা। হুট করে মেজাজ খারাপ হয়ে গেল মায়ার। লোকটা এত শয়তান কেন? আমি না হয় সব জানতা, কিন্তু আপনি কি? খুব ভাব নিয়ে দিহান বলল, রাজপুত্র? হা হা হা, রাজপুত্র না হয় ছাই, গরু চোর। ব্যাস লেগে গেল এক পর্যায়ে। দিহান মজা করে মায়ার গালে আলতো চাপড় মারল। এটাই উপযুক্ত ছিল মায়াকে খেপানোর। ওই হাতটাকে মুখের কাছে এনে সজোরে দাঁত বসিয়ে দিল মায়া। ডাক্তার তুহিনের চেম্বারে হাসির জোয়ার বইছে। পাশে মুখটা পেঁচার মতো করে বসে আছে দিহান। কামড়ের জায়গাটা ক্লিন করে দিচ্ছে তুহিন। দিহানবাবু মানতেই হবে, কামড় দেওয়ার ব্যাপারে মেয়েটার এলেম আছে। কি সুন্দর একদম গোল করে সব দাঁতগুলো বসিয়েছে। পাশে থাকা কলমটা তুহিনের দিকে ছুঁড়ে মারল দিহান। বলেছিলেন না আমাকে বাবু বলে ডাকবি না? একমাত্র মা শুধু আমাকে বাবু বলে ডাকে। কলমটাকে মাটি থেকে তুলে টেবিলে রাখলো তুহিন। বাবু বলবো না তো কি বলবো? 25 বছরের ছেলে 19 বছরের একটা মেয়ের সাথে রাস্তাঘাটে দাঁড়িয়ে চুলোচুলি করে, আবার মেয়েটার কামড় খেয়ে ডাক্তারের কাছে আসে চিকিৎসা নিতে। তাহলে তাকে বাবু না বলে কি বলবো? Iron man. পাশে বসে হো হো করে হেসে উঠল রিমন। ঠিক বলেছিস, কি মেয়ে রে বাবা, কামড় দিয়ে একেবারে ঝুলেছিল মনে হয়। আবার একসাথে হাসতে লাগলো তুহিন আর রিমন। যাই বলিস কি না দিহান, তোকে কিন্তু টিটেনাস নিতে হবে, যেহেতু ব্লাড আছে তাহলে ইনফেকশন হওয়ার পসিবিলিটি আছে। ভার্সিটি থেকে এসে দাঁত ব্রাশ করছে আর দিহানকে সমান তালে বকে যাচ্ছে মায়া। শরীরে লোটন ইউজ করে না কি করে সেটার গন্ধ আছে সেটা শুধু। দাঁত ব্রাশ করে বাইরে বের হয়ে আসলো মায়া। যেমনই হোক লোকটা সে একটা কথা ঠিক বলেছে, তাদের জন্য কেন দিহার সবুজ কষ্ট পাবে? ওদের বিয়েটা না হলে কি তার ভাইয়ের বিয়েটা হবে না? সবুজের ঘরের দিকে এগিয়ে চলল মায়া। তার সাথে কথা বলাটা অতীব প্রয়োজন। দরজাতে নক করলো মায়া। ভিতর থেকে কোনো সাড়া না পেয়ে রুমে ঢুকলো, কিন্তু ভিতরে কাউকে পেল না। হয়তো কোথাও গিয়েছে এটা ভেবে চলে আসার সময় টেবিলের উপর নজর গেল। এগিয়ে গিয়ে দেখতে পেল একটা ছবি, যেখানে একটা 25-26 বছরের মেয়ের কোলে 6-7 মাসের বাচ্চা, একটা বাসন্তী রঙের শাড়ি পরা সে। ছবির মেয়েটাকে চিনে মায়া, এটা যে তার মা।
টিটেনাসটা দিয়ে দিলাম, এখন আর কোনো ইনফেকশন থাকবে না। ইনজেকশনের জায়গাটায় তুলো ধরে রয়েছে দিহান, একটু জ্বলে যাচ্ছে। কোকে চমক দিতে দিতে রিমন দিহানের ঘাড়ে হাত রাখল। তো মিস মায়ার কি শাস্তির ব্যবস্থা করলি? রিমনের হাতটা সরিয়ে দিল দিহান। কোনো কিছুই না, তার লাইফে এমনিতেই অনেক ঝামেলা, আর বাড়াতে চায় না। তা নয় এক কঠিন শাস্তি পেতে হতো তাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।